চলো বন্ধুরা, আজকে শিখবো 38 সাইজ বম্বে কাট ব্লাউজ। তো প্রথমে কাপড়টাকে সোজা করে নিতে হবে, যেহেতু ডিপ গলা করব তাই পুট নিয়ে নিয়েছি 5.5 ইঞ্চি, মোহরা নিয়ে নিলাম 6 ইঞ্চি। তারপরে এখান থেকে সোজা দাগ দিয়ে দিতে হবে, এটা হবে আমাদের ছাতির লাইন। ছাতিকে 4 ভাগ করে নিতে হবে। তো 9.5 ইঞ্চি নিয়ে নিয়েছি আর 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এখানে লম্বার মাপটা নিতে হবে, লম্বা যা হবে তার সাথে 1.5 ইঞ্চি প্লাস করে নেবে। তারপরে এখানটাকে আমাদের স্ট্রেট দাগ দিয়ে নিতে হবে। এবার কোমরের মেজারমেন্ট নিতে হবে। কোমর ছিল 36 ইঞ্চি, 2 4 ভাগ করলে হয় 9 ইঞ্চি আর 2 ইঞ্চি আরও এক্সট্রা নিতে হবে। এবার যেহেতু সামনে এবং পিছনে ডিপ আছে তাই এখানে 1 ইঞ্চি নিয়ে এরকমভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এবার ওপর থেকে দেখো এখানে গলার চওড়া নিলাম 2 ইঞ্চি, গলার ডিপ নিলাম 6.5 ইঞ্চি। তারপর এভাবে বক্স করে এরকমভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। আর এখানে দেখো আমরা ওপর থেকে কিন্তু হাফ ইঞ্চি এখানে মাইনাস করে দিই। তো হাফ ইঞ্চি মাইনাস করার পরে পয়েন্টের সাথে 2.5 ইঞ্চি প্লাস করে কিন্তু আমাদের বেল্টের মেজারমেন্ট করে নিতে হবে। পয়েন্ট প্লাস 2.5 ইঞ্চি নিয়ে এইভাবে বেল্টের মেজারমেন্ট করে নিলাম। এইভাবে স্ট্রেট দাগ দিয়ে নিতে হবে। স্ট্রেট দাগ দিয়ে নিয়ে এবার আমাদের খাপের অংশ বের করতে হবে। তো এখানে আমাদের যে ফিটিংস লাইন আছে, তো এখান থেকে আমরা দেখে নেব কতটুকু এক্সট্রা আছে। যা থাকবে সেটাকে 3 ভাগ করে নিতে হবে। এক ভাগ দিতে হবে এসপাটের জন্য, এখানে মোহরা থেকে নিয়ে নিতে হবে 2.5 ইঞ্চি, গলা থেকে 1 ইঞ্চি নিয়ে এরকমভাবে তিনটে পয়েন্টকে মিলিয়ে নিতে হবে। তাহলে দেখো আমাদের খাপের অংশ প্রায় রেডি হয়ে।
খাপের অংশ যতটুকু আছে সেটাকেও আবার মিডিল করে নিলাম। আর ওপর দিকে দেখো 2.5 ইঞ্চি আর দুই সাইড থেকে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে নিয়ে এইভাবে শেপ দিয়ে নিতে হবে। তারপরে দেখো এবার আমাদের যেমনটা আছে হুবহু কেটে নিতে হবে। আর এস পাটে আমাদের কোনো রকম মার্জিন করতে হবে না। বেল পাটে তোমরা হাফ ইঞ্চি নিচের দিকে নিয়ে নিতে পারো, নিয়ে হাফ ইঞ্চি নিয়ে এবার এভাবে কাট করে নিতে হবে। এবার এই যে দুটো পার্ট আছে সেই দুটোকে দেখো আমরা এখানে হুবহু একটা পার্টকে দেখো এরকমভাবে মার্ক করে নিলাম। এবার দেখো এই সাইড থেকে কোণ থেকে আমরা 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দুই সাইডে বাড়িয়ে নেবো, হাফ ইঞ্চি নিচের দিকে বাড়িয়ে নেবো। তারপরে এরকমভাবে শেপ দিয়ে নেবো। ওপর দিকেও সেম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিয়ে এভাবে দিয়ে নেবো। এটা হয়ে গেল আমাদের যে টেকিং পার্ট, সেই পার্টটাতে দেখো এখানে আমাদের যে খাপের অংশ এক নম্বর পার্টটাতে সেটাতে কিন্তু আমরা এইভাবে হয়ে গেল। এবার নিচের রাউন্ডটাকে আমরা মাপলাম, মেপে দেখলাম 9 ইঞ্চি আছে, সেই লম্বাতে আমরা 9 ইঞ্চি নিলাম, চওড়াতে নিলাম 4.5 ইঞ্চি। তারপরে বক্স করে দেখো দুই সাইডে আমরা 1 ইঞ্চি করলাম, আর এক সাইডে দেখো 1 ইঞ্চি ডাউন করলাম, আর নিচের দিকে দেখো আরও হাফ ইঞ্চি আমরা ডাউন করলাম। এইভাবে কিন্তু আমাদের কাট করে নিতে হবে। যেমনটা ড্র করেছি ঠিক সেরকমভাবে কাটিং করে নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। আর এইগুলোকে বসিয়ে আমরা মেন কাপড় কাটিং করে নেবো, তাহলে হয়ে যাবে। আর টেকিংয়ের জন্য দুই সাইডে যেহেতু 1 ইঞ্চি 1 ইঞ্চি করে 2 ইঞ্চি বাড়িয়েছিলাম, তাই সেম একই রকমভাবে এখানেও বাড়িয়ে নিলাম। এটাকে আমাদের টেকিং দিয়ে নিতে হবে, আর এটাকে বসিয়ে আমাদের কাট করে নিতে হবে।